নমস্কার। আজ আমরা পশ্চিমবঙ্গের এমন একটা গ্রামের গল্প বলবো যার কথা হয়তো মানে আমাদের হাতেই তথ্যগুলো আসার আগে অনেকেই শোনেননি। গ্রামটার নাম লোহাপঞ্চুরিয়া। আসুন আজের গভীরে যাওয়া যাক, দেখি কি তথ্য আছে আমাদের কাছে, এই গ্রামটা ঠিক কেমন।
হ্যাঁ, লোহাপঞ্চুরিয়া নামটা যেমন একটু অন্যরকম, গ্রামটাও তাই।
ঠিক। আর এর সবচেয়ে বড় পরিচয়টা কি জানেন? দু হাজার এগারো সালের যে জনগণনা, সেই অনুযায়ী এটা পশ্চিমবঙ্গের সবথেকে কম জনসংখ্যার গ্রাম।
সবথেকে কম মানে কতজন?
ভাবা যায়, মাত্র আটজন।
মাত্র আটজন মানুষ বাস করেন সেখানে।
আটজন একটা গোটা গ্রামে।
হ্যাঁ,
গ্রামটা পড়ছে বাঁকুড়া জেলার সলতোড়া ব্লকে।
এটা তো প্রায় অবিশ্বাস্য।
সত্যিই তাই। এই আটজন বাসিন্দা, এই তথ্যটা শোনার পরই মনে হয়, আরে কেমন হতে পারে সেখানকার জীবন? মানে আটজনের একটা গ্রাম, এ তো প্রায় একটা বড় একান্নবর্তী পরিবারের মতো।
একদম।
কিভাবে চলে ওদের দিন?
সেটাই ভাবার।
আমাদের কাছে যে তথ্য আছে তাতে মনে হচ্ছে এটাকে একটা পারিবারিক জনপদ বলাই ভালো।
পারিবারিক জনপদ, হ্যাঁ, মানে হয়তো হাতে গোনা কয়েকটা পরিবার, বা কে জানে হয়তো একটাই বড় পরিবার, সেরকম কিছু একটা। এই ধরনের সেটেলমেন্ট তো সচরাচর দেখা যায় না।
তা তো বটেই। আচ্ছা, আর আধুনিক সুযোগ সুবিধার কথা যদি বলি, মানে স্কুল, হাসপাতাল এইসব?
সেটাই আসছিলাম। তথ্য যা বলছে, ছবিটা বেশ অন্যরকম। ধরুন সেখানে কোনো স্কুল নেই।
স্কুল নেই?
না, চিকিৎসার জন্য হাসপাতাল বা ধরুন একটা ছোট স্বাস্থ্যকেন্দ্র, সেটাও নেই।
সে কি! তাহলে?
এমনকি রোজকার জিনিসপত্র কেনার জন্য কোনো হাট বা বাজারও বসে না।
বলেন কি! তাহলে তো খুব মুশকিল। বিদ্যুৎ বা জল?
বিদ্যুৎ বা পানীয় জলের সরবরাহ খুব সীমিত। আজকের যুগে দাঁড়িয়ে ভাবলে মনে হবে যেন সময় ওখানে থমকে আছে।
তার মানে সাধারণ প্রয়োজন মেটানোর জন্য অনেকটা বাইরের ওপর নির্ভর করতে হয়, হয়তো পাশের কোনো বড় গ্রামে বা শহরে যেতে হয়।
ঠিক তাই। আধুনিক পরিকাঠামোর অভাবটা স্পষ্ট। কিন্তু মানে এর উল্টো দিকে আর একটা ছবিও আছে।
কিরকম?
এই তথ্যগুলোতেই বলা হচ্ছে গ্রামটার পরিবেশ নাকি অসাধারণ, চারপাশ সবুজ অরণ্য দিয়ে ঘেরা, প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর।
ও আচ্ছা।
ফলে জায়গাটা অসম্ভব নির্জন আর শান্ত, মানে শহরের কোলাহল থেকে একদম দূরে, প্রকৃতির খুব কাছাকাছি থাকার সুযোগ।
হুম, বুঝতে পারছি। একদিকে আধুনিক জীবনের সুযোগ প্রায় নেই বললেই চলে, আর অন্যদিকে প্রকৃতির এত কাছাকাছি, এত শান্তি, এই বৈপরীত্যটাই বোধহয় লোহাপঞ্জুরিয়াকে এতটা মানে এতটা বিশেষ করে তুলেছে, তাই না?
একদম। ঠিক বলেছেন, এই বৈপরীত্যটাই।
এই তথ্যগুলো পড়ার পর মনে হচ্ছে এ যেন গ্রামীণ পশ্চিমবঙ্গের এক অচেনা দিক, যেখানে আধুনিকতা ছোঁয়া হয়তো সেভাবে পৌঁছায়নি।
পৌঁছায়নি, বা হয়তো সেখানকার মানুষজন সেটার প্রয়োজনও বোধ করেননি সেভাবে।
হতে পারে।
কিন্তু জীবনের ছন্দটা হয়তো প্রকৃতি আর আপসি নির্ভরতা, মানে একে অপরের উপর নির্ভরতা, সঙ্গেই বাঁধা।
একদম। আর এখানেই এর একটা বৃহত্তর তাৎপর্য আছে আমার মনে হয়।
কী রকম?
এই যে এত ছোট, প্রায় বিচ্ছিন্ন জনপদ, এগুলো আমাদের মনে করিয়ে দেয় যে ভারত, বিশেষ করে এর গ্রামগুলো, জনসংখ্যা বা ভূগোল এর সব দিক থেকে কতটা বৈচিত্র্যময়।